শয়তান যদি রাস্তায় চলে, শয়তান অন্ধকারে ডোবাতে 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 একেবারে অন্ধকারে পৌঁছে দেবে। আর আল্লাহর পথে আসতে গেলে আল্লাহ আলো দিতে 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 সম্পূর্ণ আলোকিত করে ফেলবে। তো সুতরাং কোরআন শোনার সময়তে, কোরআন ওয়াজ বা শোনার সময়তে স্থিরভাবে শুনতে হবে, মন দিয়ে শুনতে হবে। না বুঝলেও জানতে হবে এটা আল্লাহর কালাম পড়া হচ্ছে, আমি তাকে ভক্তি করছি। কথা বললে চলবে না। অথচ কোরআন শরীফে আল্লাহ তাআলা বলেছেন, খবরদার, তোমরা কোরআন যেখানে পড়া হবে তোমরা চুপ থাকো। এটা কোরআন ফাস্তামিউ লাহু, তা তোমরা শ্রবণ করো। ওয়ানসিতু মানে উস্কুত, চুপ। লাআল্লাকুম তুরহামুন, বারহাল আল্লাহ তাআলা রহমত পাবে। তো আল্লাহ তাআলার রহমত তো অপরিসীম রহমত কোরআনের দ্বারা। কোরআন যখন গুনাহগার বান্দাকে কোরআন দুনিয়াতে সম্পর্ক রাখার জন্য যদি আল্লাহর কাছে সুপারিশ করে, সেখানে কারো সুপারিশ চলবে না, আল্লাহর হুকুমে চলবে। কোরআনকে কি হুকুম দেওয়া হবে? কোনো ওলামা বলে দিক দেখিন দেখি হাদিস এমন পেয়েছি কিনা যে কোরআনকে হুকুম দেওয়া হয়, এই সুপারিশ কর, আছে বলুন। কিন্তু একটা বান্দা যদি সুপারিশ করতে চায়, আবার যদি হাফেজ যদি সুপারিশ করতে চায়, আল্লাহ নবী যদি সুপারিশ করতে চায়, আল্লাহর হুকুম ছাড়া না, আল্লাহর হুকুম ছাড়া। এই কোরআনই আমাদের শিক্ষা দিয়েছে, আমরা একটুকুই দাঁড়াতে পারবো না, কোরআনের বাইরে যেতে পারবো না। সুতরাং কোরআনই একমাত্র কেউ উঠে দাঁড়িয়ে বলল, আল্লাহ দুনিয়াতে এই সম্পর্ক ছিল, এই জাহেল মূর্খ যে জানতো না কিছু, কিন্তু কোরআনকে ভালোবেসে কোরআন শরীফে হাত বোলাতো তার কোরআনের পেয়ারা হওয়ার জন্যে, আজকে তার জন্য বলছি তার সমস্ত গোলাম আপনি আমার সঙ্গে জান্নাতে যান।
সুবহানাল্লাহ।
এই তো কোরআন, এই তো আল্লাহ নবীর বয়ান সাহাবাদের কাছে। এই জন্যে সাহাবাকে আমরা যখন কোরআন শুনতেন, ওলামারা জানেন, রিসার্চ জানেন, হ্যাঁ, যে সাহাবাই কেন এত ভক্তি ভরে শুনতেন, তারা মূর্খ ছিল, ভক্তি ভরে শুনতেন যে একবার একজন পাথরের মতন কাঠ হয়ে শুনতেন, আর পাখিরা তাদের মাথায় বসে গেলে মনে হয় একটা কাঠের উপরে বসে। আমরা তবু তো চুলকাচ্ছি, কিন্তু তাদের চুলকানো ভুলে কোরআন। শুধু আমরা নয়, আমরা মূর্খ বলে তাই এই মানে আল্লাহ দেখিয়ে দিয়েছেন দুনিয়াবাসীকে যে আমেরিকাতে যে ধর্ম রেজিস্ট্রেশন হয়েছিল, সম্মেলন হয়েছিল না, সেখানে আল বাসিত রহমতুল্লাহ আলাইহি তিনি যখন কোরআন পড়লেন সব চুপ, ঘন্টা বাজাতেও ভুলে গেল, 10 মিনিটের জায়গা মানে ঘন্টা পার হয়ে যাচ্ছে।
কিন্তু কারো মনে আসছে না যে সময় পার হয়ে গেছে, আমি বলি যে আপনি ঘন্টা মারুন, এটাও বলার ক্ষমতা তাদের নেই। ক্ষমতা হলেই যে একটা বাণী চলে আসছে, একটা কিতাবের আয়াত চলে আসছে। তারা তো ইংরেজি জানে, আরবি তো জানে না, কিন্তু এটা কোরআন, বান্দা আল্লাহর খেলা, বান্দা আল্লাহর খেলা, একটা আকর্ষণ আছে। বুঝতে পেরেছেন? এই জন্যে কোরআন যখন পড়া হবে, আপনাদের বারবার বলবো না, পড়াবে না, চুপ থাকবে। পুরো দরকার হাজাত হলে চুপ করে উঠে চলে যাবে, কোনো প্রকার যেন মানে ইয়ে হয় না, বিচলিত হয় না।
أعوذ بالله من الشيطان الرجيم.
أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم.
أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
الذين ينفقون
الذين ينفقون
أموالهم بالليل
أموالهم بالليل
والنهار
والنهار
سرا وعلانية
سرا وعلانية
فلهم أجرهم
فلهم أجرهم
عند ربهم ولا خوف عليهم
عند ربهم ولا خوف عليهم
ولا هم يحزنون.
ولا هم يحزنون.
الذين يأكلون الربا
الذين يأكلون الربا
لا يقومون
لا يقومون
إلا كما يقوم الذي
إلا كما يقوم الذي
يتخبطه الشيطان
يتخبطه الشيطان من المس
من المس ذلك بأنهم
ذلك بأنهم
قالوا إنما البيع
قالوا إنما البيع
مثل الربا
مثل الربا
وأحل الله البيع
وأحل الله البيع
وحرم الربا.
وحرم الربا.